আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স,
কি ওষুধ রে?
Hydrosol, hydrosol.
দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সেটা কি খাওয়াই দে?
স্ক্রিনে একটা গাভী দেখা যাচ্ছে, এই গাভীর সম্পর্কে কিছু বর্ণনা শুনবো খামারির মুখ থেকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাছুর দেয়, মুখ দেন।
ইনশাল্লাহ। আল্লাহ।
গাভীটি কি আপনার দুইটাই?
হ্যাঁ হ্যাঁ
ওটা কি গর্ভবতী নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কয় মাস চলছে ওটা?
ওটাই বিয়ে বিয়ে মনে হয়।
আর এটা
এটা দে 3 দিন হচ্ছে।
3 দিন হতে বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা।
বাচ্চাটা দেখি সামনে একটু আগে দেন তো, দেখি কিরকম বাচ্চা। বা গাভীটা এবং সরে দেন, দেখে দেন।
এই
এই গাভী কি সিমেন্স প্রয়োগ করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আরিফ।
কৃত্রিম বীজ প্রয়োগ করেছিলেন? কার মাধ্যমে? আরিফুলের মাধ্যমে। বাছুর কি আপনার মানসম্মত?
হ্যাঁ, মানসম্মত।
হ্যাঁ, মন খুশি?
হুম,
হ্যাঁ, ব্রাকের প্রতি আস্থা রাখা যায়, ব্রাকের প্রতি আস্থা রাখা যায়।
এই কোদালটা দাও তো। হ্যাঁ,
যাই হোক, গাভী কি আপনার বাড়ি না ক্রয় করেছিলেন?
এটা কেনা
কেনা। যাই হোক, এদের এই বাছুরকে অবশ্যই বকন বাছুর না আরে বাছুর?
এর আছে, এর আছে।
হ্যাঁ, যাই হোক প্রিয় ভিউয়ার্স,
ওটা দিয়েছেন প্রথমে।
আরে বাছুর কিন্তু আসলে মানটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর মান। খামারির মুখ থেকে শুনলেন, খামারি আসলে একেবারে খুশি হয়েছে।
ওই লাল টাকা ফেলে দিয়েছে।
আর এটাকে কি সিমেন্ট দেওয়া আছে?
এটা সাইওয়াল।
শাহিওয়ালে দেওয়া আছে। হ্যাঁ, কার থেকে দিয়েছিলেন?
হুম, আরিফ আছে।
আরিফ থেকে, ব্রাক থেকে? হ্যাঁ, ব্রাক থেকে, ব্রাক দুটোই ব্রাক।
হ্যাঁ হ্যাঁ, দুটাই দেয়।
হ্যাঁ, তো যাই হোক, অবশ্যই ব্রাক যেহেতু ওই গাভীরও যেরকম বাচ্চা হয়েছে, আশা করা যায় এই শাহিওয়ালেরও এরমই আল্লাহর রহমতে বাচ্চা আসবে। তবে যেহেতু ব্রাকের বাচ্চা যদি লালন পালন করেন, এই জেনেটিকটা ধরে রাখেন, কারণ এদের এই যে সিমেন্টসটা প্রয়োগ করেছে যদি বকনা আসে, বুঝতে পারলেন, ওই কাঠটা সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে ওই বীজ যেন ওই গাভীকে না ইনজেক্ট করা হয়, এটা খেয়াল করে রাখবেন।
হ্যাঁ
মানে যে বীজ এই গরুক দিছে, অর্থাৎ 87% এত নম্বর bull, ওই বুলের যান বীজ ওই মানে বাছুরকে আর প্রয়োগ না করা হয়, যদি বকনা হয়। এই জিনিসটা খুব মনে করে রাখবেন, তাহলে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে যে বিকলাঙ্গ, পঙ্গু, মানে এরকম সিস্টেম বাছুর আসতে পারে।
হ্যাঁ, বিকলাঙ্গ।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে, আমাদের চ্যানেলের নাম Boishakhi Krishi, অবশ্যই ইউটিউবে সার্চে দেখবেন। আল্লাহ হাফেজ।